কিন্তু আপনার এই উন্নয়নের কাজে এক ধরনের বাধার সৃষ্টি করে। আবার কিছু লোক আছে ষোলো বছর ধরে আমরা উপাস। তা আমি বলবো, তো যারা ষোলো বছর ধরে উপাস, তো তারা কি রাস্তাতে চাঁদে উড়িয়ে খাবো? আজকে কোথাও যদি রাস্তাঘাট করতে যায়, আমি আমার নেতার মাধ্যমে সারা থানায় মেসেজ দিব, এলডিপির বিভিন্ন জায়গায় নেতাকর্মী যারা আছেন, যেখান থেকে কন্ট্রাক্টর আসুক, যে আসুক, তাকে কাজ করার জন্য তাকে সহযোগিতা করবেন। তার ভিতরে এখানে কিছু সাংবাদিক এসে নতুন কিছু সাংবাদিক জাগিয়েছে, তারা এসে রাস্তার ছবি উড়ায়, কিন্তু কাজ বুঝে না, এস্টিমেট সম্বন্ধে কিছু বুঝে না, একটা বিভ্রান্তি সমাজে কইরা আপনার ওই কাজটা একটা বন্ধ করে দেয়। কিন্তু এখানে দুই নম্বরই কাজ করার কোনো সুযোগ নাই। আমি একজন কন্ট্রাক্টর হিসাবে আমার সারা থানা উন্নয়নের জন্য আমি আমার এলডিপি নেতা কর্মীদের কাছে সকলকে বলবো, যে কন্ট্রাক্টর যেখান থেকে আসুক তাকে আপনারা সহযোগিতা করবেন। আজকে আমি রাজন সাহেবের আজ আমার নেতার মাধ্যমে জানাবো, আমার চান্দিনা থানায় স্থানীয় সরকারের অধীনে বিভিন্ন জায়গায় রাস্তাঘাট, আপনার অনেক রাস্তাঘাট টেন্ডার হয়েছে, কিন্তু আজকে কোথাও যদি রাস্তাঘাট করতে যায়, আপনার হয়তো পাবলিক কিছু বুঝে না, অনেকে বুঝে না, অনেকে বুঝে, কিন্তু আপনার এই উন্নয়নের কাজে এক ধরনের বাধার সৃষ্টি করে। আবার কিছু লোক আছে ষোলো বছর ধরে আমরা উপাস। তা আমি বলবো, তো যারা ষোলো বছর ধরে উপাস, তো তারা কি রাস্তাতে চাঁদে উড়িয়ে খাবো? একটা আজকে এই হরিপুরের রাস্তাটা আজকে পাঁচ মাস যাবত আমাদের এই রাস্তাটা বাড়ার থেকে আপনার কাজ বন্ধ। কেন? আপনারা, আমি বলবো, আপনাদেরকে অনুরোধ করব, যারা আপনারা আপনাদের এলাকায় রাস্তাঘাট আছে, দয়া করে কন্ট্রাক্টরকে সহযোগিতা করবেন। যদি কোনো কন্ট্রাক্টর কোন রকম দুর্নীতি করে, দুই নম্বর করে, তার জন্য যথাপক্ষ কর্তৃপক্ষ আছে। আমি আমার নেতার মাধ্যমে সারা থানায় মেসেজ দিব, এলডিপির বিভিন্ন জায়গায় নেতাকর্মী যারা আছেন, যেখান থেকে কন্ট্রাক্টর আসুক, যে আসুক, তাকে কাজ করার জন্য তাকে সহযোগিতা করবেন, আর নয়তো আপনারা কষ্ট পাবেন। আজকে আমার বারাত থেকে ইয়া এই বারাত থেকে মোকামবাড়ির রাস্তা টেন্ডার হয়েছে, তার ভিতরে এখানে কিছু সাংবাদিক এসে নতুন কিছু সাংবাদিক জাগিয়েছে, তারা এসে রাস্তার ছবি উড়ায়, কিন্তু কাজ বুঝে না, এস্টিমেট সম্বন্ধে কিছু বুঝে না, একটা বিভ্রান্তি সমাজে কইরা আপনার ওই কাজটা একটা বন্ধ করে দেয়। মানুষের মনে জানা হয় কি আরে দুই নম্বর কাজ হচ্ছে। আমি বলবো এলজিডির কাজ, স্থানীয় সরকারের কাজ, মানে যে জায়গায় যদি আপনার পঁচিশ মিলি থাকে, তারা বুঝে নিবে পঁয়ত্রিশ মিলি, ত্রিশ মিলি। যদি আপনার কার্পেটিং আপনার ম্যাকাডাম ছয় ইঞ্চি ধরা থাকে, তারা বুঝে নিবে সাত ইঞ্চি। কিন্তু এখানে দুই নম্বরই কাজ করার কোনো সুযোগ নাই। আমি একজন কন্ট্রাক্টর হিসাবে আমার সারা থানা উন্নয়নের জন্য আমি আমার এলডিপি নেতা কর্মীদের কাছে সকলকে বলবো, যে কন্ট্রাক্টর যেখান থেকে আসুক তাকে আপনারা সহযোগিতা করবেন, তার সাথে ভালো ব্যবহার করবেন। আমি আগামী দিনে নেতার হাতকে শক্তিশালী করার জন্য আমার বারেরা, কেরেঙ্কাল ইউনিয়ন, মাইজখার ইউনিয়ন, আমরা আশেপাশে যারা আছি, আমরা নেতার জন্য আগামী নির্বাচনে নেতাকে বিজয় করার জন্য আমরা আমাদের এলাকা হিসেবে যেভাবে ঝাঁপিয়ে পড়লে নেতাকে কামিয়াব করতে পারবো, আমরা সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।